আচ্ছা, যখনই আমি চশমা পরে থাকবো, স্টার্ট করবো, তখনই ভাববে আমি কিছু কমেন্ট পড়তে এসেছি। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। গুড আফটারনুন ফ্রেন্ড, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। মোটামুটি এখনও রেডি হয়েছি, কিন্তু কানের দুল কিছু পরিনি। কালকে একটু বেরিয়েছিলাম, তাই জন্য বড় বড় একটু দুল পড়েছিলাম। যাই হোক, এটা একটু অ্যাডজাস্ট করে নিই। আমি এখন ভিডিও করতে এসে মনে হলো এ বাবা কেমন একটা ন্যাড়া ন্যাড়া লাগছে। মেয়েদের তো কানের দুলটাই মোটামুটি সৌন্দর্য, মেয়ে মানে বউ বয়স্ক, আমাদের মতো বয়স্ক লোকেদের, বয়স্ক লোকই তো, হ্যাঁ সেটা নিয়ে কথা বলছি। তার আগে একটা ছোট্ট কমেন্ট করে দিই। এই যে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিও দেখেন নাকি মনে হয় এ পিয়াকে নিয়ে নেগেটিভ করে, যাই ওকে একটু ঝেড়ে দিয়ে আসি, ওকে একটু বলে দিয়ে আসি। একজন লিখেছেন সুস সেভেন্টি সিক্স, আর এর আগেও আপনি কমেন্ট করেন, আপনি লিখেছেন এই আপনি যে পিয়ার প্রতিটা ভিডিওতে দোষ ধরেন, আপনার মতো পিয়াকে ভিডিও করে এতটা খারাপ কেউ বলে না, কারণ কারণ আপনি পিয়ার পজিটিভ যারা করে তাদেরকে নিয়েই দেখেন, নেগেটিভ দেখলে দেখবেন আমার মতোই বলে, আমার থেকে খারাপও বলে। আর খারাপ আর ভালো বলে কথা না। এখন অবধি আপনি ছাড়া আমাকে কেউ বলে না আমি খুব রাউডিভাবে বা খারাপভাবে কাউকে বলি। আপনি বোধহয় আমাকে ঠিক পছন্দ করেন না, আর পিয়াকে এতটাই বেশি ভালোবাসেন, সেই ভিতর থেকে আপনার এই কথাগুলো মনে আসছে। যাই হোক, ভিডিও করে এতটা খারাপ কেউ বলে না। কালো ঠোঁট, এগুলো কী ধরনের ভাষা? কেন এগুলো কী ধরনের ভাষা, মানে কি নোংরা কথা নাকি? আপনি এর থেকেও ভালো ভাষা জানেন বাবা, সেই জন্যই তো আপনি এভাবে কমেন্টটা করেছেন। সরি বস, কালো ঠোঁটের মধ্যে নোংরা ভাষা আমি দেখতে পাইনি। কালো গায়ের রং, কালো ভাষা, এ এই এই যে এইগুলো, এগুলোর মধ্যে নোংরা কথা কোথায় দেখতে পাচ্ছেন? আপনাকে কিছু বললে খুব গায়ে লেগে যায়, তো আপনাকে যদি কিছু বলি আপনার গায়ে লাগবে না? কোন মানুষ বলুন তো, কোন মানুষ? হ্যাঁ, ওয়াইটিতে আছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু ব্লগার, দশটা দশটা পাঁচটা খিস্তি গালাগাল দিলেও যাদের গায়ে লাগে না তারা নোংরামো দেখাচ্ছে, মিথ্যাচার করছে। আপনার গায়ে লাগবে না কিছু, তো আমার কেন গায়ে লাগবে না? আর গায়ে লাগার মতো কাজ আমি কিছু করিনি যে আমাকে কিছু বলবেন। ভুল ধরিয়ে দেয় অনেকেই, এখানে ভুল ধরিয়ে দেয়, কিন্তু ভালোভাবে। জানি না আপনি কেন এরকম লিখেছেন, আপনাকে কি আমি কোনোদিন কিছুভাবে উত্তর দিয়েছি আমি ঠিক বুঝতে পারছি না, অত মনে থাকে না, একটু বলুন তো ক্লিয়ার করে। কিছু বললে গায়ে লেগে যায়। কল্পনা তো পিয়ার জন্য ভাইরাল হয়েছে, হ্যাঁ হয়েছে, কিন্তু কিন্তু রাস্তাটা কিন্তু কল্পনায় দেখিয়েছিল। ওই এটা জানেন কি, ওই গ্রামে কিন্তু ফার্স্ট ইউটিউব কিন্তু কল্পনাই খুলেছিল, হাতটাও ধরেছিল। তারপর কল্পনা মানে সেইভাবে আর কি ভিডিও করেনি। তারপরে এটাও একটা লাক, এটা একটা লাক ভাইরাল হওয়ার। অবশ্যই পিয়া ভালো ভিডিও করে, পিয়া খারাপ মেয়ে, পিয়া বাজে ভিডিও করে, পিয়া দেখতে খারাপ, কখনো আমি এ সমস্ত কথা বলি না। এটা আপনাদের কিছু ভিউয়ারদের মন গড়া কথা যে ওকে কল্পনাকে একটু ভালো বলছেন, তার মানে পিয়াকে খুব খারাপ বলছেন। পিয়া যে ভুলভালগুলো কাজ করে বেড়ায় এবং পিয়াকে নিয়ে যখন যারা খারাপ কথা বলতো, আমি কিন্তু তখন প্রচুর পজিটিভ করেছি, প্রচুর পজিটিভ কন্ট্রোভার্সিতে তেমনভাবে না এলেও সেগুলো প্রতিবাদ করেছি আমার নিজের ভিডিওতে, কিন্তু আমি সেগুলো বলেছি পিয়াকে নিয়ে। কিন্তু এখন পিয়া সেই জায়গাটা রাখছে না, তাই বলতে বাধ্য হচ্ছি। আর এখানে মানে সব কিছুর মধ্যে একটা কম্পেয়ার চলে আসে পিয়া আর কল্পনা। কল্পনাকে ভালো বললেই তাহলে আপনি নিশ্চয়ই পিয়াকে খারাপ বলছেন, তাই না? এরকম একটা কথা।
তো খুব গায়ে লেগে যায়। কল্পনা তো পিয়ার জন্য ভাইরাল হয়েছে, বলে দিলাম যে কে কার জন্য ভাইরাল হয়েছে বা না হয়েছে, এটা হ্যাঁ হয়েছে, তাতে কি করতে হবে আমাকে? সারাদিন ধরে গুণ গাইতে হবে না কল্পনাকে বলবো যে এই কল্পনা, হ্যালো কল্পনা, তুমি সারাদিন পিয়ার পা ধুয়ে দিয়ে জল খাও আর পিয়ার গুণকীর্তন করো। আপনি যখন কমেন্টটা করবেন আপনিও বুঝে শুনে কমেন্ট করবেন, আপনিও কারো ঝোল টেনে কথা বলবেন না। আচ্ছা, গায়ের রং কালো বলে পিয়া খারাপ, লজ্জা করে কাউকে এভাবে বলতে, আমি একবারও বলেছি এগুলো আপনাদের মতো, মানে এবার কিন্তু আমার সত্যি মানে মাথা গরম হয়ে আছে, আপনাদের মতো কিছু ফালতু ভিউয়ার্সরা এগুলো তৈরি করেন। রং নিয়ে আমি কি বিশ্ব সুন্দরী যে কারোর রং আর রূপ নিয়ে কথা বলবো? আপনার মনে হয় তাই? রং আর রূপ নিয়ে আমি কি বলেছি? পিয়ার ঠোঁটটা কালো, হ্যাঁ তো কালো, আমারও অনেক কিছু খারাপ, সেটা খারাপ। আমি বলেছি পিয়া ক্যামেরাটা মুখের সামনে এসে এরকম এরকমভাবে কথা বলছিল, কারণ আমিও যদি ক্যামেরাটা খুব বেশি উইদাউট লিপস্টিক ওরকম কথা বলি খুব বাজে লাগবে রে, খুব বাজে লাগে। দেখবে যারা দেখেছো, যদি ভুল বলি, এই আপনি শুধু আমাকে এই কমেন্টগুলো করেছেন, আর কিন্তু কেউ করেনি এই ধরনের কথা। যে ও একদম ক্যামেরাটা মুখের সামনে নিয়ে যেভাবে কথাগুলো বলছিল, ও তো খুব ভালো ক্যামেরাম্যান, ওদের ক্যামেরার অ্যাঙ্গেলগুলো সবাই প্রশংসা করে। সেই জায়গা থেকে বলেছি যে তুমি এভাবে ক্যামেরাটা না ধরে ক্যামেরাটা সামনে থেকে এইভাবে কথা বললে হয় কি তোমার মুখের এই জায়গাগুলো দেখা যায় না। আমি কোনসা বলেছি ওর গায়ের রং কালো বলে ও খারাপ? আমি সবসময় বলি পিয়ার মুখটা খুব সুন্দর, পিয়াকে সাজলে ভালো লাগে, মাঝে মাঝে উৎপটাং সেজে ফেললে ঠিক আছে। কখন আমি বলেছি এরকম বর্ণবিদ্বেষ সৃষ্টি করছেন কেন? আমি অন্তত কাউকে কোনোদিন গায়ের রং কালো, গায়ের রং ফর্সা, এই কালো, অন্তত আমি ওয়াইটিতে কেন, আমি নর্মাল জীবনে আমি করতে বলতে পারি না এই কথাগুলো কোনো দিন। এগুলো আমার ভালো লাগে না, কারণ আমি নিজে বিশ্ব সুন্দরী না। আমি যদি বিশ্ব সুন্দরী হতাম অবশ্য করে বলতাম, কোনোদিন আমি এ সমস্ত বলি না। হ্যাঁ, তার যদি সে যদি কুরুচিকর সাজে সাজটা নিয়ে বলি যে কেমন লাগছে, কারণ সে নিজে যেরকম তার থেকে তাকে বাজেভাবে প্রকাশ করছে, বুঝলেন? এই যে কি সুস বোধ হয় ঘটে, একটু বুদ্ধি এনে চিন্তা করবেন আর ভিডিওটা ভালো করে দেখবেন আর প্রমাণ দেবেন যে আপনি এই মিনিট থেকে এই মিনিটে এরকমভাবে পিয়াকে কালো বা বাজে কথা বলেছেন, প্রমাণ দেবেন, বুঝতে পেরেছেন? কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করার মতো কমেন্ট করবেন। আর একটা কমেন্ট পড়ছি আমি, একটু বার করি, তোমাদের সময় নষ্ট করব। যাই হোক, আমি কমেন্টটা অনেক খুঁজলাম, হ্যাঁ মানে পেলাম না। তিনি লিখেছেন, আমি ভালোভাবেই লিখেছেন, আমি কারোরই ভিউয়ার্স না। ফার্স্টে লিখেছেন, আরে আপনি আপনি মেয়েটাকে তো ছাড়ুন, আমি মেয়েটাকে কোথায় ধরে রেখেছি ভাই? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি ভুল দেখেছি, আমি কন্টেন্ট করেছি। তারপর বলছে, মনে পড়ছে না ঠিক, বেশ এতটা মতো কমেন্ট যদি পাই আমি থাম্বনেলে দিয়ে দেবো, না দিতেও পারি অত বড় কমেন্ট। সে বলেছে যে কি ও আমার মেয়ের বয়সী, আপনার কি ও তো মেয়ের বয়সী, ওকে এবারে ছাড়ুন, কি কষ্ট করে মেয়েটা, আর আপনি শুধু ওকে ওর পেছনে লেগে লেগে ওকে এই কথাগুলো বলতে থাকেন। প্রথমত কথা বলি, আপনি আমার বয়সটা জানেন, পিয়ার বয়সটা জানেন, হ্যাঁ, তো ও আমার মেয়ের বয়সে আপনার মনে হয় না? আপনি আপনি আমার বয়সটা জানেন? আর এখানে ওয়াইটিতে আমি আমার কোয়ালিফিকেশান আর বয়স আমি বলতে পারবো না, তবু এইটুকু বলি, আমার রেজাল্ট বেরোনোর আগেই, সে রেজাল্ট আপনি ফাইভের রেজাল্ট, এইটের result, M A M এর রেজাল্ট, গ্র্যাজুয়েশন রেজাল্ট, যা রেজাল্ট ধরতে পারেন, বিয়ে হয়ে গেছিলো এবং বিয়ের বছরেই আমার ছেলে হয়েছিল। আমার ছেলের এখন তেইশ প্লাস। হুম, তো যাই হোক, সে পিয়া আমার মেয়ের বয়সী, সেটা আপনার মনে হয়। পিয়ার এক্স্যাক্টলি বয়স কত, বাইশ না একুশ, আমি ঠিক জানি না। আপনার যদি মনে হয় আমার মেয়ের বয়সী, তো আমি আমার মেয়ের বয়সী হলে তাকে তো বলবো, তো আমি আমার ছেলেকেও তো শাসন করি, সেটা আপনি দেখতে পান না। আর ওয়াইটিতে এসে বলবো না, বলবো কেন, বলবো না কেন? আপনি তো কমেন্ট করে আমাকে বলছেন, হ্যাঁ, তো আমিও তো কমেন্ট, আমি কমেন্ট না করে আমি ভিডিও করে বলছি। আপনি আমাকে বলতে পারছেন এতগুলো কথা, কল্পনা এই, কল্পনা সেই, কল্পনা ওই, পিয়ার কথা বলছেন বলছেন, সেখানে আপনি কল্পনাকে নিয়ে এতগুলো কথা বলে দিলেন, তাহলে আপনিও তাহলে এরকম মানে কন্ট্রোভার্সি করছেন। আপনার চ্যানেল নেই তাই জন্য আপনি আমাকে কমেন্ট করে বলছেন, আর আমার চ্যানেল আছে আমি চ্যানেলে বলছি, সেই জন্য আপনাদের ইচ্ছে হলো একটু বলে দিলেন, এটা তো ঠিক না। আর thank you comment comment করার জন্য অবশ্য করি, ভুল ধরিয়ে দিতেই পারেন। যেমন একজন ভিউয়ার্স আমাকে ভুল ধরিয়েছে যে এরকম নাকি বার্থডে এমএসএলরাও করেছিল, মেবি আমি মিস করে গেছি যে ওই শ্রাদ্ধের খাবার দাবার দিয়েই করেছিল। তো এগুলো তো কোনো খারাপ কথা না, এগুলো তো ওরা আমাকে বলতেই পারে। আমি যেহেতু বলেছি যে আমি কোনো ব্লগারদের দেখিনি, কারণ এমএসএলদের নিয়ে আমি কন্ট্রোভার্সি করিনি। ওই তখন যখন কন্ট্রোভার্সি হতো বা তখন ওরা টপ ফর্মে ছিল, আমি সেভাবে ইউটিউবে ছিলাম না এবং আমি এদের ভিডিও সব ফেসবুকে দেখতাম, বুঝতে পেরেছেন? হয়তো আমার সেই জন্য হয়তো এগুলো মিস হয়ে গেছে, এগুলো ঠিক আছে। হ্যাঁ, তো পিয়াকে নিয়ে পড়ে আছেন, ওর হালটা ছাড়ুন, এ সমস্ত কথা বলবে না। এটা কন্ট্রোভার্সি চ্যানেল, কন্ট্রোভার্সি দেখছেন আর এই সমস্ত কথাবার্তাগুলো উগড়ে দিচ্ছেন, তাই না? তো যাই হোক, পিয়াকে নিয়ে বললে কি আমার ভিউজ হবে, খেতে পারবো, এগুলো না ব্যাকডেটেড হয়ে গেছে। আর এগুলো নিয়ে আমি কথাও বলতে চাই না, কারণ আপনারাও জানেন, আমিও জানি যে ভুল বলছি, আপনারাও ভুল বলছেন, আপনারাও সেটা জানেন, কিন্তু ওই একটু বলতে হবে, কারণ কল্পনাকে আপনাদের পছন্দ হয় না। কিন্তু ভাই আমার তো কল্পনাকে ভালো লাগে, আমার কল্পনাকে ভালো লাগে এবং ভুল দেখলে অবশ্যই ভুল বলবো। কালকে যেটা ও কিছু টুকটাক ভুল করেছে, এর আগের দিনও বলেছি ওর পিটিএমে যাওয়ার সময়টা দেরি হয়ে গেছে। কালকেও যেটা দেখলাম আমি কীর্তনের ভিডিওটা দিল, এত পুরনো ভিডিও, মানে ভিউয়ার্সরা ভালো হয়তো বাসবে না, আসলে কল্পনার তো অতটা রোজগার করার তাগিদ নেই ওয়াইটি থেকে, তবুও বলবো একটু আপডেট থাকতে, অন্তত দু একদিনের ঠিক আছে ভিডিও পুরনো দিলে, কিন্তু এত ভিডিও আর তোমার আগে তোমার ছন্দা, মানে কল্পনাকে বলছি, পিয়া, এরা তো সবাই দিয়েই দিয়েছে, পিয়াকে তো দিতেই হবে, এটাই ওর মেন সোর্স অফ ইনকাম। তো সেই জায়গা থেকে পিয়া হ্যাঁ এটা দিয়েছে, ভালো কথা। আর কল কল্পনা এত পুরনো ভিডিও, তাতেও দেখলাম যে কি সুন্দর কীর্তনে ও শাশুড়ির সঙ্গে, আরে যাই হোক ও শাশুড়ির নামে নিন্দা করেছে, অনেক করেছে, হাতাহাতি হয়েছে, চুরোচুরি হয়েছে, কিন্তু এইরকম একটা কাজের সময় কিন্তু আমরা ও শাশুড়ির সঙ্গে ওকে একটা সদ্ভাব দেখেছি।
যেখানে আপনারা কম্পেয়ার করেন তাই বলতে বাধ্য হচ্ছি। পিয়ার কিন্তু যে গো ধরা ব্যাপারটা ছিল, শাশুড়িরও একশোটা দোষ আছে, কিন্তু ওরও গো ধরা ব্যাপারটা ছিল বলে ওকে শাশুড়ি আশেপাশে দেখিনি। তো কীর্তন তো বেশ খুশি খুশিতেই কল্পনা দেখলাম অ্যারেঞ্জ করলো, কিন্তু পিয়া কিন্তু এই কীর্তন নিয়ে অনেক অবজেকশন জানিয়েছিল। আমি কারোর ফলে কথা বলছি না, আমি ওই জায়গায় থাকলে কী করতাম জানি না, কী না করতাম জানি না, আমি যেটুকু দেখেছি আমি সেটুকু বলছি যে পিয়ার এই এই কীর্তন দেওয়া নিয়ে, শাশুড়িকে কীর্তন দেওয়া নিয়ে অনেক কিছু আইটিতে বলেছে। কথা বলতে গেলেই বলবেন আপনারা কথা বলছেন, ও বলেছে। কিন্তু কল্পনা কিন্তু এই কীর্তন উল্টোপাল্টা সময় দিয়েছে, কীর্তনে খাটনি হয়েছে, কীর্তনে মাগো খরচ হয়েছে, এইসব কথা কিন্তু আমরা শুনিনি। আর দেখলাম যে এই কীর্তনটা পুরোটাই কল্পনাই অ্যারেঞ্জ করেছে, চা বিস্কুট বা আপ্যায়ন করা থেকে শুরু করে, এবং যে জায়গাটায় ও বসে করলো, মানে শ্বশুরমশাইকে আর কি শ্রদ্ধা জানালো, পুরোটাই ওর সঙ্গে। এবং অনেকক্ষণ ধরে ওর ক্যামেরাতে শাশুড়ি বসে টসে তাকে একসঙ্গে দেখা যায়। তারপর হচ্ছে যে একজন ওকে কমেন্ট করেছে যে তুমি কেন যা যার উদ্দেশ্যে কীর্তন তাকে দেখালে না। এটা তো সত্যি কথা, কল্পনা সেই অর্থে একদম সমস্ত কিছু ভিডিওতে দেখায় না, ও একটা ক্যাজুয়াল ভিডিও করে, একদম ক্যাজুয়াল নর্মাল যে কথাবার্তাগুলো হয় ওগুলো। কারণ ও জানেই যে ওর এটা সোর্স অফ ইনকাম নয়, এটা থেকে ওকে বিশাল কিছু হতে হবে না। এছাড়াও ওর মধ্যে অনেক ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্ট হচ্ছে ও ভালো যোগা শিখছে এবং এই যোগা দিয়ে হয়তো একটা কেরিয়ার গড়তে চাইছে। ও বিউটিশিয়ান কোর্স করেছে, কথাবার্তা পড়াশুনো, আমার খুব মানে ভাবতেই অবাক লাগে। আমার জানি না যে ওর বর চাকরিতে গেছে আর্মিতে, তখন পিয়ার বর কি করছিল? আর্মির চাকরি পেতে গেলে যে যে কোয়ালিফিকেশান দরকার হয়, অবশ্য করেই আগে আগে কম পড়াশুনো হলেও হয়ে যেত, এইট পাশেও সার্টিফিকেট বার করলেও আমি জেনেছি যে আর্মিতে চাকরি হতো বা ফোর্সে চাকরি হতো, এয়ারফোর্স না। কিন্তু এখন ন্যূনতম একটা লেভেল ওদের পড়াশুনোর ওরা বেঁধে দেয়, ন্যূনতম মাধ্যমিক পাস, তারপরে তো আরও হলে তুমি সেই পোস্টে যাবে। তারপরে ওরা হাইটটা দেখে, সমস্ত কিছু ওরা তোমার ফিটনেসটা দেখে, অনেকগুলো এক্সাম দিয়ে, যেহেতু বারবারই বলি যে আমার ভাই যেহেতু, আমার মামা যেহেতু এই সমস্ত এই প্রফেশনগুলোতে আছে, আমি খুব মানে রন্ধে রন্ধে জানি যে এগুলোতে যেতে গেলে কী কী কোয়ালিফিকেশান লাগে। তারপরে লাক তো আছেই। আমার পাড়ারই একটি ছেলে জাস্ট চুলটা একটু উঠে গেছিলো বলে ওকে হাইটে বাতিল করেছে, ওর থেকে শর্ট একটি ছেলে তার চান্স হয়ে গেছে। যখন আমাদের ওখানে আমার বাপের বাপের বাড়ির দিকে সিলেকশান হচ্ছিলো, মধ্যমগ্রামের দিকে তখন সিলেকশান হচ্ছিলো। তো এইরকম ব্যাপার হতেই পারে, লাকটাও ফেভার করে। সেই জায়গা থেকে কল্পনার বরের একটা চাকরি করার ইচ্ছে ছিল, সব কিছু ছিল, কিন্তু অপরদিকে পিয়ার বরের কি এই ব্লগার ব্লগিংটা ইচ্ছে ছিল? তখন কি ব্লগিং আরও ছিল? যখন পিয়ার বর বিয়ে করেছে তখন কি এই সমস্ত ব্লগিংয়ের ব্যাপার ছিল? ছিল না তো। এ মনে হয় মানে জাত কুড়ে। আর এখন তো সত্যি সত্যি যদি এরকম ঘরে বসে, মানে সবকটা ব্লগারের বরগুলোকেই বলছি, ঘরে বসে যদি এইরকম ক্যামেরা ধরে আর একটু মানে রান্নার হাতে হাতাখুন্তি ধরে আর একটু এডিটিং করে বা কিছু দিয়ে বউয়ের থেকে বউয়ের ফেস ভ্যালু দিয়ে যদি অনেক টাকা রোজগার করা যায়, তাহলে সত্যি বাইরে গিয়ে কল্পনার বরের মতো তো খাটবে কেন? কম খাটনি নাকি? দিন নেই রাত নেই, বসে বসে, বর্ষা নেই ঘুম নেই, যেভাবে ডিউটি পড়ে আমি খুব ভালো মতো জানি। তো ওই খাটনি আর এই খাটনি, আর এই এই খাটনিতে আবার মানে ঘরে বসে রোজগারও বেশি। ঘরে বসে যদি এক একটা ভিডিও, বউ যদি প্রমোশন ভিডিও ফেসবুকে ছাড়া ওই চ্যানেল ওই চ্যানেল করে, রোজগার অনেক বেশি। তো সে এটাকেই বেছে নিয়েছে, কিন্তু মান সম্মান কিন্তু ওটাতেই আছে। একটা আর্মি পার্সনের বউ এবং আর্মি পার্সনের যে মান সম্মান, ভাই তোমরা যে যাই বলো, আমি এটা খুব ভালো মতো জানি, যে সম্মানটা পায় একটা ফোর্সের বউ, একজন ফোর্সের ইয়ে যখন তুমি ওই ওরা ডিউটিতে থাকে বা ডিউটির ওখানে গিয়ে যখন এরা থাকে, এদেরকে কত সম্বর্ধনা কতভাবে, এবং রিটায়ারের পরেও এরা ভালো সম্মান পায়। আমি সেই জায়গা থেকেই বলছি যে পিয়ার টাকা আছে হয়তো, সেই অর্থে কিন্তু সম্মানটা ওর সেই অর্থে জোগাড় করতে পারবে না। ব্লগারদের এখনও মানে এই টাইপের ব্লগারদের এখনও কেউ খুব একটা পচে নাই। ম্যান্ডি বলো, প্রিয়া বলো, যে ভালো ভালো জায়গায় ডাকা বলো, বা খুব একটা ব্লগার, হ্যাঁ তুমি জাস্ট একটা ব্লগার, আর ব্লগার হতে তো কোনো কোয়ালিফিকেশান লাগে না। জাস্ট ওই দেখেছি তো আমি অনেক ছাপড়ি ছাপড়ি আছে, কার কথা বলবো, যা এক কথা বলবো কার গায়ে লেগে যাবে। এই যে একদল ছাপড়ি আন্দামান ঠান্দামানে ঘুরতে যায়, অনেকেই আছে ওখানে, তার মধ্যে কোয়ালিফিকেশান সেখানে কিচ্ছু তেমন নেই, হয়তো মানে মিনিমাম গ্র্যাজুয়েশনটুকু হয়তো কমপ্লিট করেছে কোনোভাবে, কিন্তু জাস্ট তারা কোনোভাবে তাদের কারুকার্য দিয়ে তখন অনেক দিন আগে থেকে চ্যানেল খুলে তারা ভাইরাল হয়েছে। তার মানে এই নয় যে তারা বিশাল একটা সম্মানের যোগ্যতা রাখে। হ্যাঁ, আবার এই মানে এই তোমার প্রবাসে ঘরকন্যা, ইনসাইড আউট, পোস্ট প্যালেট, এই টাইপের যারা, তারা এমনি এমনি নর্মাল জীবনেই তারা মানে একটা জায়গায় আছে, এমনি তারা একটা সম্মানের জায়গায় থাকে। তারপরেও তারা তাদের ব্লগিংয়ে যে যে রুচিসম্মত জিনিসগুলো দেখায় সেগুলো অনেক বেশি ভালো লাগে। কিন্তু গ্রামের ভিডিও, গ্রামের ব্লগ দেখতে আমার মতো নিশ্চয়ই অনেক ভিউয়ারদের প্রচুর পরিমাণে ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। পিয়ার ভিডিও কোথা থেকে শুরু হয় কোথা থেকে শেষ হয় আমি মানে বুঝতেই পারি না। কিন্তু এখন রিসেন্ট এই এক দেড় বছর পিয়া ভিডিওতে ভীষণ যাচ্ছে তাই শুরু করেছে, সেই জন্য কথা বলতেও আসতে হচ্ছে, সেই জন্য কথা বলতেও আসতে হচ্ছে। আপনারা যারা এই যে কমেন্টগুলো করেন, আমি তাদের কথা নিয়ে আজকে বলছি যে এই আপনারা কি বললাম না বুঝলাম, কন্ট্রোভার্সির সৃষ্টিটা আপনারাই করেন এই কথাগুলো বলে বলে, যে কল্পনা খারাপ পিয়া ভালো, পিয়া খারাপ কল্পনা ভালো, এগুলো আপনারা করেন। নিউট্রাল কমেন্ট করুন, যাতে মানে ঠিকঠাক ভিডিও দেখে ঠিকঠাক কমেন্ট করুন, নিশ্চয়ই তার রিপ্লাই দেবো এবং ভালোভাবেই দেবো। কিন্তু এ ধরনের উল্টোপাল্টা কথা বলবেন না। কীর্তনের ভিডিও বা এই সমসাময়িক এই যে যা হচ্ছে, আপনাদের কি মনে হয়েছে? পিয়ার মনে কতগুলো ক্ষোভ ছিল, শাশুড়ি এই সময় কীর্তন দিল, এই সময় আমার অসুবিধা, এই সময় আমার খাটনি, এই সময় আমার ওই হয়েছে। কিন্তু এত নেগেটিভিটি কল্পনার ভিডিওতে দেখা যায় না। সেই জায়গা থেকে চোখের শান্তি, মনের শান্তি আসে। অবশ্যই পিয়ার ক্যামেরা এবং পিয়ার ব্লগিংয়ের মানে সমস্ত কিছু মানে অনেক বেশি ভালো হয়। অবশ্য করে পিয়া বড় ব্লগার বলেই হয়তো কল্পনাকে কিছুটা পরিচিতি কল্পনা পেয়েছে, কিন্তু কল্পনাকেও কল্পনার কিছু ভিউয়ার্সরা ভীষণ ভীষণভাবে ভালোবাসে। তারা বলে তুমি এভাবেই ভিডিও দিও, যেরকমই ভিডিও দেবো আমরা ভালোবাসা দেবো। কল্পনা এতেই খুশি।
বাইশ তেইশ ভিউয়ার ভিউজ এখন হচ্ছে, এতেইও খুশি। তাহলে খুশিতে থাকতে দিন না। আপনারাই তো আগুনটা লাগাচ্ছেন, আমি কিন্তু আগুন লাগাচ্ছি না, আমি ভুলগুলো ধরে ভিডিও করছি। এতে পিয়ার মনে হয় না চোখ ফেটে জল পড়বে আর কান্না পাবে। এটা কি খুব ভুল? বাড়িতে একটা শ্রাদ্ধাতিকেও একজন বোধহয় এইমাত্র আবার দেখলাম কমেন্ট করেছে যে বাচ্চার বায়নার কাছে সব কিছু হেরে যায়। আচ্ছা তাই বুঝি, এটা বুঝি খুব ভালো কথা যে একটা বাচ্চা বায়না করলো আকাশ কুসুম, আমি তাকে সেটা দিলাম। বাচ্চার সব বায়নায় কি সাপোর্ট করা উচিত? বাচ্চা যখন জয়েন্ট ফ্যামিলিতে থাকে, পরিবার নিয়ে বাচ্চাকে ছোটোবেলা থেকে এটা বুঝতে হবে যে এটা আমার দাদু, এটা আমার জেঠু, এটা আমার কাকা, এটা আমার পিসি। সেই জায়গা থেকে বলেছি যে ওকেও বুঝতে হবে যে আমার দাদু মারা গেছে সদ্য এই কদিন হয়েছে, এবছর একটু স্টপ গেলে হয়, মা বাবা একটা গিফট দিল, ভালো মন্দ পাঁচ রকম রান্না করে দিল, ব্যাস ঠিক আছে। বারবার ভিডিওতে ফ্যানর ফ্যানর করে একই কথা বলে গেছে, বাবা গো এবার ভাজা করতে পারলাম না, বাবা গো এবার গুছিয়ে দিতে পারলাম না। কোনটা ইম্পর্টেন্ট, কোনটা ইম্পর্টেন্ট বলো তো? মায়ের আশীর্বাদ আর বাচ্চাকে একটু পাঁচ পাঁচ রকম হোক, সাত রকম হোক, তেরো রকম হোক, যে যা পারে বাচ্চাটাকে একটু অ্যাটেনশন দেওয়া। এই না যে বাচ্চাটাকে সকালবেলা আমি কোনো রকম খাইয়ে দিলাম রে বাবা, আমি সন্ধেবেলা ওর বার্থডে পালন করলাম, তাতে ও খুশি হলো। এবং বাড়িতে যখন এরকম একটা ঘটনা ঘটেছে, অবশ্য করে বাড়িতে যদি সন্ধেবেলা একটা বড় পার্টি হয়, সকালবেলা অত কিছু রান্না করা যায় না। আর যায় না বললে আবার ওর বরকে করতে বলতে পারতো। পাঁচ রকম ভাজা দিয়ে যদি সেই নিয়মটা পালন প্রত্যেকবার করে, এবছর কেন ব্রেক করলো? অ্যাকচুয়ালি আমাদের নিয়ম কি কেক কাটা? আমাদের কিন্তু না, কিন্তু আমরা এখন ওই হয়ে গেছি ওরকম। আমাদের নিয়ম কি? অবশ্য করে পায়েস করা। বাচ্চার জন্মদিনে মা আর কিছু করুক বা না করুক, আমার মা সবসময় মানে মানে বলতো, বলে বলে মানে মানে আমিও জানি এটা যে বাচ্চার জন্মদিন আর কিছু হোক বা না হোক, মাকে পায়েসটা মা না পারুক, যদি অন্য কেউ পারে, পায়েসটা মাস্ট। কেক এবং আদার্স কি হলো না হলো, পায়েসটা একটা শুভ জিনিস, সেটা বাচ্চাকে দেয় এবং আশীর্বাদ, মা বাবা বড়রা যদি থাকে সেই আশীর্বাদ। সেই আশীর্বাদটুকু পেয়ে পিয়াই বলেছে আয়ুষ খুব একটা বায়না করে না। এদিকে আয়ুষ এত বায়না করেছে যে ও বার্থডে করতে মানে একদম বাধ্যই হয়েছে। নিজের মুখেই তো বলছে আমার ছেলে তেমন বায়না করে না, আমার ছেলে কিছু করে না। এতটাই কি অবুঝ? ও বুঝতো না কন্টেন্টের জন্য বার্থডে করেছে, সেটা বলতে গেলে খুব কি খারাপ বলেছি আমি? নিশ্চয়ই বাচ্চাটাকে ও মানে সাথ দেবে। বাচ্চাটাকে যদি বোঝাতো, বাচ্চাটা যথেষ্ট ভালো, ও বোঝালে নিশ্চয়ই বুঝতো। ও দেখেছে ওর দাদু এ বাড়িতে, ওই বাড়িতে, আমি বারবার করে বলছি যে দূরে কোথাও মারা যায়নি দাদু, ওই বাড়িতে, ওই ওদের ওই ঘরেই মারা গেছে। সেই বাড়িতে পাত পেরে জন্মদিনের আনন্দ উৎসব, সে বাচ্চা হোক বুড়ো হোক, এবার মানে কোনোটাই মানা যায় না। এক মাসও হয়নি, যদি বুঝতাম দু মাস তিন মাস অন্তত হয়েছে তাও মানা যায়, বাবা এক মাসও হয়নি, সেই জন্যই। না হলে কি ছিল? অত ব্যাকডেটেড মেন্টালিটি আমার নয় যে বাচ্চার বার্থডে পালন করবো তাতে আবার এত কথা। কিন্তু সদ্য আর দুঃখে তো ওই মরে যাচ্ছে, ও তো সব থেকে বেশি দুঃখে মরে যাচ্ছে। আমার শ্বশুর, আমার শ্বশুর ইচ্ছা করে না, এই যে এই যে প্যানর প্যানরগুলো শুরুতে করে, আমার ভিডিও করতে ইচ্ছা করে না, আমার বার্থডে করতে ইচ্ছা করে না, শুধু এরা বলেছে তাই আমি করেছি।
কেন তোমার ইচ্ছার কোনো দাম নেই? আর অত অত সহজ? একা একা সিঙ্গেল মাদার হয়ে গিয়ে ফ্ল্যাটে যা রাজ করছিলে, তোমাদের সব রোজগেরে বউগুলোর না বরগুলোকে তোমরা ওঠাও আর বসাও। রোজগেরে যারা এই ব্লগিংয়ে রোজগার করে, যাদের মানে রোজগার মানে ব্লগিংয়ের রোজগার, যাদের বরেরা সেই অর্থে কিছু করে না, এই বউয়ের লেজে লেজেই, বউয়ের ফেস দেখিয়েই শাড়ির ব্যবসা, বউয়ের ফেস দেখিয়েই আদার্স যদি কিছু করে, পুরো ওয়াইটিতে ওয়াইটিতে বলবো, বাড়িতে কি করে আমি জানি না, পুরোটাই বউয়ের ফেসটা যেহেতু চেনা হয়ে গেছে। তো সেই জায়গা থেকে এরা মনে হয় বউয়ের কথা শুনবে না, উঠাবে আর বসাবে, উঠাবে আর বসাবে। সেখান থেকে পিয়ার হাজবেন্ড কি বাদ যায়? এই যা এই কথাগুলোই বলেছি। জানি না ভিডিওটা কীরকম লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।